নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। মিলেমিশের একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে welcome. আজ এই বাড়িটা আরেকবার আমার দেখাচ্ছি আপনাদেরকে ছোট্ট করে। কেন জানেন? কারণ আজই আর কিছুক্ষণের মধ্যেই এই বাড়িটা ছেড়ে আমরা বেরিয়ে যাব। দেড় বছর আগে এখানে আমাদের ছোট্ট সংসার পেতেছিলাম। নিজের দেশ, নিজের বাড়ি সব ছেড়ে ছুড়ে বিদেশের মাটিতে এই বাড়িটাকেই দেড় বছর ধরে আগলে বসেছিলাম। আর এই বাড়িটাকে ভিত্তি করেই আমার ছোট্ট একটা সংসার গড়ে উঠেছিল আমার বর আর ছেলের সাথে। প্রথমে হাবিজাবি অনেক কিছু মানে সমস্যা তৈরি হতো, নতুন জায়গায় নতুন জিনিসপত্র কিভাবে কি ব্যবহার করব বুঝতে একটু সমস্যা হতো, কিন্তু সেই সমস্ত করেও কিন্তু আস্তে আস্তে বেশ গুছিয়ে নিয়েছিলাম সংসারটাকে। যাই হোক, আবার সব তল্পিতল্পা গুটিয়ে নতুনের উদ্দেশ্যে রওনা হচ্ছি। তার আগে নিজের স্মৃতির পাতায় এই বাড়িটা রেখে যাচ্ছি। ভালো মন্দ খুঁটিনাটি ঝগড়া ঝামেলা আবার হাসি মজা সব মিলিয়ে এই বাড়িটা জুড়ে কিন্তু আমাদের বেশ স্মৃতি আছে। সব বাড়ির গৃহিণীদেরই কিন্তু রান্নাঘরের সাথে একটা ওতপ্রোতভাবে স্মৃতি জড়িয়ে থাকে। আমারও আছে, সেই জন্য বারবার রান্নাঘরটা দেখছি। যাই হোক, জীবনে পার্মানেন্ট বলে জিনিস কিন্তু খুবই কম আছে, আর আমাদের জীবনে তো সেটা ভীষণই কম আছে। আজ এখানে, কাল সেখানে। এখন আমরা বেরিয়ে যাব, এই বাগানটা দিয়ে বেরিয়ে যাব দেখি। আর যাব হচ্ছে এখন রিজুর এক বন্ধুর বাড়িতে, সেটাই হবে আমাদের আগামী সাত দিনের ঠিকানা। আর তারপর সেখান থেকে হুশ করে উড়ে চলে যাব আমাদের নতুন ডেস্টিনেশনে। রিজু আর রিজুর ছেলে এখন চলে যাবে ওই নতুন বাড়িতে, মানে ওই রিজুর যে বন্ধুর বাড়িতে। আর আমি যাব হচ্ছে এখান থেকে একটা দোকানে কিছু গিফটস কিনতে। আসলে চলে যাব তো, আর এইখানে আমাদের এই মানে এই যে মুভমেন্টটা হচ্ছে সেইখানে রিজুর তিনজন বন্ধু আমাদের খুব উপকার করছে, খুব হেল্প করছে। তাই যাওয়ার আগে একটুখানি মানে জাস্ট টোকেন অফ গ্র্যাটিটিউড বলুন বা লাভ বলুন, ফ্রেন্ডশিপ বলুন, সেই হিসেবে ওদের জন্য ছোট্টখাট্ট কিছু gift কিনতে যাব। তাই আমি বললাম রিভুকে নিয়ে তুই চলে যা, কারণ ও বেচারা অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করছে, গেলে একটু বিশ্রামও করতে পারবে, ওই বাড়িতে চলে যা, আর আমি বরং gift কিনে তারপর আমি ফিরছি। আসলে এখানে ট্রান্সপোর্টেশনের তো খুবই সুবিধা, তো আমার কোনো অসুবিধা হবে না, এখান থেকে বাসে বাসে চলে যাব। আর Neufahrn নামের এই ছোট্ট শহরটা এখন আমার হাতের তালুর মতো চেনা। আসলে এই শহরটাকে জানেন তো, আমি আর রিজু এই দেড় বছরে প্রায় হেঁটে হেঁটে পুরোটাই ঘুরে ফেলেছি, এতটাই ছোট্ট একটা শহর। আর আগামী সাত দিনে আমাদের যে কত কাজ আছে সে বলে বোঝানো যাবে না। এবার বাচ্চাটা সাথে থাকায় আমি তো সেরকমভাবে বেরোতেই পারি না, তো রিজুকে একা একাই প্রায় সব জায়গায় সামাল দিতে হবে। এখান থেকে ডি রেজিস্ট্রেশন করতে হবে, মানে আমরা যখন এই দেশে ঢুকেছিলাম তখন আমাদের রেজিস্ট্রেশন করতে হয়েছিল, আমাদের একটা সোশ্যাল সিকিউরিটি নাম্বার দিয়েছিল, বিদেশের মাটিতে বা হয়তো আমাদের দেশেও বাইরে থেকে যারা আসে তাদের একটা মানে সিকিউরিটি নাম্বার দেওয়া হয়, যেটাই তার পরিচয়পত্র হিসেবে কাজ হয়। সেই জায়গায় গিয়ে আবার আমাদের ডি রেজিস্ট্রেশন করতে হবে, ওই নাম্বারটা বলতে পারেন ওদেরকে ফেরত দিয়ে আসতে হবে। তারপর যে যে বাচ্চা বাবদ আমরা যে টাকাটা পেতাম ইউরোপের এই জার্মান গভর্নমেন্ট থেকে, সেই টাকাটা যাতে আর পরের মাস থেকে না আসে সেইটা বন্ধ করা, রেডিও ট্যাক্স, তারপরে এই কেবেল লাইন, টিভি টিভি যা আমাদের আছে টাছে সেগুলো থেকে যে মাসে মাসে ফোন টোন সেগুলো থেকে যে টাকা কাটতো সেগুলোকে সমস্ত বন্ধ করা, প্রত্যেকটা জায়গায় চিঠি পোস্ট করে করে এগুলো সমস্ত বন্ধ করতে হবে। কারণ এখানে পোস্টাল সার্ভিসটাই তো সবচেয়ে বেশি চলে। আর এই যে রাত হাউসটা দেখছেন, এখানে এসেই কিন্তু আমাদের সব কাজ করতে হবে। মানে আমাদের না, আমি তো আসতে পারবো না, রিজু এসে এসেই সব কাজ করবে। আর যেহেতু আমার ছোট বাচ্চা আছে, তো সেইটা বললে এখানে কিন্তু অত জবরদস্তি করে না। এখানে বাচ্চাদের খুব প্রায়োরিটি দেওয়া হয় যে ঠিক আছে আপনি একা এসে করলেই হবে, আপনার ওয়াইফ বা বাচ্চাকে আসতে হবে না। আর তাছাড়াও যেটা সবচেয়ে বড় কাজ আছে সেটা হলো ব্যাগ প্যাকিং। আসলে ব্যাগ প্যাকিং করা আর একশো বার সেই ব্যাগের ওজন করা, এটা তো যে একটা কী মানে স্ট্রেনিয়াস জব কি বলবো। আর আমার না একটা বাজে স্বভাব আছে, আমি না প্রচণ্ড পরিমাণে ব্যাগে জিনিসপত্র ঢুকিয়ে দিই, কিছুটা মানে রিজুর চোখের সামনে আর কিছুটা লোকচক্ষুর অন্তরালেও ঢুকিয়ে দিই, বুঝলেন তো। কারণ রিজু খুব হাউমাউ করে, পারলে সব ও বাদ দিয়ে বা খালি ব্যাগ নিয়ে যায়। আর আমার মনে হয় এটা ফেলে যাব ওটা ফেলে যাব, দাম দিয়ে কেনা জিনিস। এবার সেই করতে করতে আমাদের তিনটে ব্যাগের ওজন মানে তেইশ কেজি যদি ছাড়িয়ে যায় তাহলে তো বুঝতেই পারছেন এয়ারপোর্টে একটা তুলকালাম কাণ্ড বাঁধবে, কারণ এক্সট্রা পে করতে হবে, তাই সেই জন্য। কিন্তু এদিকে আমার মন বলে যে না না এই একটা এটা ঢুকিয়ে দিই সেটা ঢুকিয়ে দিই, ও আর কি এমন বিশাল ওজন হবে। কিন্তু জানেন তো তারপর ওজন বাড়তে বাড়তে যে কী হয়, এইবারও কিন্তু তাই হয়েছে। আমি তো পরে ভয়েস ওভার দিচ্ছি, তাই ঘটনাটা আপনাদের শেয়ার করতেই পারি। সেটা হয়েছে যখন আমরা বাড়িতে ওজন করেছি তখন মোটামুটি সব ব্যাগই একুশ কেজি সাড়ে একুশ কেজির মধ্যেই হয়েছে। এবার তারপর রিজুর চোখের আড়ালে আমি দু চারটে জিনিস এদিক ওদিক করে ঢুকিয়েছি। আর তারপর যখন এয়ারপোর্টে ওজন হয়েছে, রিজু আমাকে বলছে তুই জানিস সমস্ত ওজন, সমস্ত তিনটে ব্যাগের ওজন কিন্তু তেইশ কেজির ওপরেই হয়েছে, কিন্তু প্রত্যেকটা ব্যাগেই ধরুন পাঁচশো গ্রাম চারশো গ্রাম এরকম এরকম হওয়াতে ওরা কিছু এক্সট্রা চার্জ করেনি, কিন্তু তিনটে ব্যাগ মিলিয়ে মোটামুটি দেড় কেজির কাছে বেশি জিনিস আমরা কিন্তু নিয়েই গেছি। আচ্ছা বলুন, একটা দেশ থেকে আরেকটা দেশে শিফট করব, সব কিছু এভাবে ফেলে ছড়িয়ে আসা যায়? কিছু তো মানে গুছিয়ে আনতেই হয় না, নাহলে নতুন দেশে এসেই বা সারভাইভটা শুরু করব কীভাবে? যাই হোক, গল্প করতে করতে আমি কিন্তু পৌঁছে গেলাম আমার দোকানের সামনে। gift কেনার ক্ষেত্রে বা রিভুর জামা কেনার ক্ষেত্রে এই দোকানটা হচ্ছে আমার সবচেয়ে ফেভারিট দোকান। ভীষণ রিজনেবল প্রাইসে কিন্তু খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, আর ভ্যারাইটিও এত বেশি। এই কিক দোকানটার নাম, এটা মানে জার্মানির ওয়ান অফ the best মানে দোকান বলা যায়। এর অনেক আউটলেট আছে সারা দেশ জুড়ে, বলতে শহর জুড়ে। এইবার এইখানে কত জিনিস, আমার তো ঢুকলেই এটা ওটা সেটা কিনতে ইচ্ছা করে, কিন্তু আজকে একদম নিজের সব মনের ইচ্ছাকে বন্ধ করে রেখে আমি শুধু আমার দরকারি জিনিসটুকুই নেব। উফ, ক্রকারিজগুলো দেখেছেন কি সুন্দর, এবং সাদা সাদা মানে বাসনে খাবার খেতে বা রাখতে সাজাতেও কত ভালো লাগে না। এরপর দেখুন কি সুন্দর রান্নার সমস্ত জিনিসপত্র আছে। আর মেয়েদের তো বুঝতেই পারছেন, রান্নার জিনিসপত্র দেখলেই কিন্তু ভীষণ কিনতে ইচ্ছা করে। আমার রান্নার জিনিস কেনার ভীষণ নেশা। আমাকে তো আমার মা বলে, তুই জানিস বাসন কেনাটা একটা নেশার মতো পরিণত হয়, মানে নেশাতে পরিণত হয়। সত্যি কথা বলতে গেলে আমার দিল্লির বাড়িতেও যে কত বাসন আছে, যখন আমরা দিল্লির বাড়িটা র্যাপ আপ করছিলাম তখন মানে বড় বড় দুটো বাক্স মনে হয় কম পড়ছিল আমার, এত বাসন। আমি বললাম বাবা, পাঁচ বছর আমি এত টুকুর টুকুর করে বাসন কিনেছি, মানে এসে কত বাসন। এখানে নেহাত মানে কিনতে হয়নি, কারণ আমরা ফার্নিশড ফ্ল্যাটে ছিলাম, ক্রকারিজ টকারিজ সবই পেয়েছিলাম, সেইভাবে আমার আর কিনতে হয়নি। দু চারটে যে বাটি থালা কিনেছিলাম সেগুলো সমস্ত রেখেই এসছি আবার ওখানে, অন্য কেউ ইউজ করে নেবে। আর দেখুন এখানে কত সুন্দর সুন্দর মানে অর্গানাইজার, কিচেন অর্গানাইজার বা মানে স্টোরেজের কত সুন্দর সুন্দর সিস্টেম পাওয়া যায়। আমার এগুলো দেখলে এত ভাল লাগে না, বারবার মনে হয় এটা কিনি ওটা কিনি। ইস, এইসব দেশে যদি আমার বাড়ি হতো না, বিশ্বাস করুন সেই বাড়িকে যে কিভাবে সুন্দর করে আমি সাজাতাম। মানে আমি কিনতে এসেছি দুটো জিনিস, কিন্তু সে আমি দেখে যাচ্ছি মনে হয় একশোটা জিনিস। যে ভাবছি আচ্ছা কিনবো, রিভু তো আছেই, রিভুর বাবার সাথে ভালোই, আমি একটু দেখে শুনে নিই। এই সুন্দর সুন্দর কাচের কাপ ঠাপ, জামা কাপড় ঠিক আছে, জামা কাপড় আমার কোনোদিনই জামা কাপড়ের প্রতি অত ফ্যাসিনেশন নেই, তার থেকে আমার এই জিনিসপত্র ঘর সাজানো জিনিসে খুব বেশি টানে। আর বিশেষ করে নিজের বাড়ি হওয়ার পর যেন ঘর সাজানো জিনিসপত্র আমাকে আরও বেশি আকর্ষণ করে। বার্থডে সেলিব্রেশনের এই বেলুনগুলো যে কি ভালো কি বলবো। এখান থেকে আমি থ্রি লেখা একটা বড় বেলুন কিনেছিলাম, যেটা বাড়িতেই ফোলানো সম্ভব হয়েছিল। তারপর ওই বেলুনটা মনে হয় এই জাস্ট রিসেন্ট মানে ফেটে গেছে, তাও রিভু ওটার উপর চেপে বসে মানে দুমড়াতে দুমড়াতে তারপর গিয়ে ওটা ফেটেছে। জানুয়ারি থেকে বলতে গেলে পুরো মে মাস অবধি বেলুনটা একটু ছোট হয়নি, কুচকায়নি। আর এইদিকে আছে প্রচুর ওই হেডফোন টাইপের, আমার হেডফোনটা নষ্ট হয়ে গেছে, তাই খুঁজছি এখান থেকে একটা হেডফোন নেব। এবার হেডফোন ছাড়া তো চলে না, বুঝতেই পারছেন, মোবাইল ছাড়া চলে না, যখন হেডফোন ছাড়া চলবে কি করে। আগে তো মোবাইলের সাথে হেডফোন দিত, এখন তো আর দেয় না, আলাদা করে কিনতে হয়। ওই যে দেখতে পেয়েছি একটা পছন্দ হয়েছে, এই হেডফোনটাই এবার তুলে নেব।
রিভুর জন্য একটা হোয়াইট বোর্ড আর একটা মার্কার পেনের সেট নিয়েছি। আসলে এই সাত দিনও বাড়িতে বসে কি করবে, এবার খাতাপত্র যেগুলো তো লেখালেখি করতো সেগুলো তো আমি আর নিয়ে আসিনি ওই বাড়ি থেকে, ওখান থেকে ওগুলোকে সমস্ত মানে বাইরে বার করে দিয়েছি। তো এখন এই সাত দিন বেচারা কী করবে এই নতুন যে বন্ধুর বাড়িতে আমরা রয়েছি। তাই এই হোয়াইট বোর্ডটা কিনে নিলাম, এখন ওই আঁকাবুকি করে ওর অনেকটা সময় কাটবে। তবে ওই বন্ধুর বাড়ির নিচে একটা খুব সুন্দর পার্ক আছে, তো সেই পার্কেও অনেকটা সময় কাটাতে পারবে, মানে একদমই নিচে, আমাকে হেঁটে কোথাও যেতেও হবে না। আর এখানে দেখুন খেলনার সেকশন, দেখেই মনে হচ্ছে বাচ্চাটার জন্য এটা নিই ওটা নিই, কিন্তু কিছু তো নেওয়া যাবে না এখন। যাই হোক, ওই চক্ষু সার্থক করেই চলে যাই। এখানে বাচ্চারা না ভীষণ ডাইনোসর, তারপর এরকম বড় বড় গাড়ি এইসব নিয়ে খেলতে ভালোবাসে। ডাইনোসরটা যদি আমার ছেলে খুব একটা পছন্দ করে না। ও মা কি সুন্দর ডাক্তারদের দেখুন সেট এসছে এখানে, ইস এখানে থাকলে তাহলে ওর জন্য অবশ্যই কিনতাম, কিন্তু এখন টেনে টেনে কে নিয়ে যাবে বলুন। কত খেলনা জানেন গিভ অ্যাওয়ে করে দিয়েছি, ভালো ভালো খেলনা সমস্ত অন্য বাচ্চাদেরকে দিয়ে দিয়েছি, তারা খেলতে পারবে। জার্মানিতে এই রিচুয়ালসটা কিন্তু খুব আছে, মানে কেউ যখন যায় তখন তার ভালো ভালো জিনিসগুলো অন্যদেরকে কিন্তু ফ্রিতেও দিয়ে দেয়, আবার কেউ কেউ টাকাও নেয়। এই দেখুন ভাগ্যিস রিভুকে আনিনি, তাহলে যে কি হতো। রিভুর যে যে মানে সবচেয়ে পছন্দের যে ক্যারেক্টার এই যে পেপা পিগ, এরা তো ছোটো ছোটো ক্যারেক্টার আমাদের বাড়িতে রয়েছেই, এবার এই বড় পেপাকে যদি দেখতো তাহলে তো অবশ্যই বাড়ি নিয়ে যেত। এমনিতে খুব একটা বায়না গোছের কিছু করে না, কিন্তু এইটা দেখলেও বায়না করতো, আমি শিওর। এই পেপা পিগের কত ভার্সন যে আমাদের বাড়িতে আছে তার মানে শেষ নেই। এমনি তো মডেল ছোট ছোট পেপা পিগ রয়েছেই, তার বাবা মা, আবার বইপত্রও রয়েছে পেপা পিগের ওপর যে স্টোরি বুকগুলো আছে সেগুলোও রিভু খুব শুনতে ভালোবাসে ওর মানে বেড টাইমে। আর এখন কয়েকটা মানে তোয়ালে নিয়ে নেব, এই তোয়ালেগুলো মানে আমাদের পুরনো তোয়ালেগুলো খারাপ হয়ে গেছে, তো কয়েকটা নতুন তোয়ালে নিয়ে নিলাম। না এবার অনেক দেরি হয়ে গেছে, আর ঘুরে ঘুরে দেখলে হবে না, এবার বন্ধুদের জন্য গিফটগুলো কিনে চলে যাব। দেখছি কি কেনা যায়। এবার এখানে আমি আসলে ফ্রেজাইল আইটেম কিছু নিতে চাইছি না, কারণ যদি ফট করে ভেঙে যায় আমার পক্ষে আবার এসে কেনা তো একটু মুশকিল হয়ে যাবে, হাতে একদম সময় নেই। তাই ভেবেছিলাম এইরকম জার্মান সিলভারের ওপর কিছু ফ্রুট বোল gift করব। এগুলো কিন্তু আমার বেশ ভাল লেগেছে, কত বড় বড় দেখুন, আর ভ্যারাইটিস ডিজাইনের আছে, কাঠেরও আছে, কিন্তু কাঠেরগুলোর থেকে আমার এই জার্মান সিলভারের ওপর কাজ করা এইটা আমার খুব পছন্দ হয়েছিল। কিন্তু এইটা আসলে যেই বাটনের মতো পা স্টোন কাজ করা আছে না, ওগুলো তো তার দিয়ে আটকানো, তো দেখছি খুলে খুলে যাওয়ার চান্স আছে। সেই জন্য আমার এই যে ফ্রুট বোলটা, এইটা আমার খুব পছন্দ হলো, আর এটা খুব পোক্তও হবে, তাই এই রকম ফ্রুট বোলই দেখছি। আরও কত রকম ভ্যারাইটি আছে দেখুন, ঘর সাজানো, বাগান সাজানোর জন্য যেন মানে হাজার হাজার রকমের জিনিস আছে। এই রকম জায়গায় মানে দু তিন ঘন্টা মনে হয় অনায়াসেই কেটে যায়। আমার অলরেডি মনে হয় দু ঘন্টা কেটেও গেছে। এবার তাড়াতাড়ি বাড়ি না গেলে বাবা আর ছেলে মিলে আমাকে মজা দেখাবে। আর এই দেখুন এইখানে কি সুন্দর লণ্ঠন আছে, এগুলো সমস্ত বাগানে সাজিয়ে রাখার জন্য, ঝুলিয়ে রাখার জন্য খুব সুন্দর। আর একটা দারুণ জিনিস দেখলাম জানেন তো, এখানে কি সুন্দর ফুলের ঝুড়ির মতো আছে। আসলে এখানে তো আর এগুলো ফুলের ঝুড়ির মতো ইউজ করে না, কিন্তু এগুলো ইন্ডিয়াতে নিয়ে গেলে ফুলের ঝুড়ির মতো ইউজ করা যায়। দেখি এর পরের বার গেলে এরকম টাইপের কিছু জিনিস নিয়ে যাব। এই যে অ্যাট লাস্ট এটাই কিনে আনলাম, এটাই আমার পছন্দ হলো আর মনে হলো বেশ পোক্তও হবে। আর সাথে একটা করে gift ব্যাগ কিনে এনেছি। এখানে কিন্তু gift ব্যাগ জানেন তো ফ্রিতে দেয় না, কিনতে হয়। আসলে প্রথমে ভেবেছিলাম বক্সে করে দেবো, কিন্তু বক্সগুলোর না দাম বেশি হওয়াতে এখন বক্সগুলো রাখাই বন্ধ করে দিয়েছে, খুঁজেই পেলাম না গিফটের যে বক্সগুলো হয়। সেই জন্য আমি বাধ্য হয়ে তখন প্যাকেটই নিলাম, মানে এরকম gift ব্যাগই নিলাম। তো এটাও খারাপ হয়নি। তো এরকম তিনখানা কিনে এনেছি, এই তিনটে এবার রিজুর তিনজন বন্ধুকে দেব, দিলে আমাদেরও মনটা খুব ভালো লাগবে, কারণ এরপর আর কবে দেখা হয় তার কোনো তো ঠিক নেই। চলুন এবার রাত্রি নটা বেজে গেছে, রিভুর ডিনার টাইম হয়ে গেছে, না হলেও আবার মোবাইল দেখা শুরু করবে ভীষণ পরিমাণ। টক করে আমি এখানে গোছাচ্ছি, ওর মধ্যেও মোবাইল খুলে বসে গেছে। এবার রিভুকে খাইয়ে দিতে হবে। রাতে রিভু সাধারণত মাছ মাংস কিছু বিশেষ খেতে চায়, তাই একটু অমলেট করে দেবো আর বাটার দিয়ে ও সুন্দর গরম ভাত খেয়ে নেয়। রাতে সাধারণত ডাল আলু ভাজা বা বাটার ডিম ভাজা, মানে এই রকম টাইপের জিনিসই ও ঘোরাফেরা করে। যাই হোক, আজকের ভ্লগটা এখানেই শেষ করব, কারণ সামনে আছে বিশাল কাজ। যদি আপনাদের ভ্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর শেয়ার করে আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।